দুই দালাল একসঙ্গে পাল্টি খাচ্ছে, ব্যাপারটা কি? তাহলে কি সন্দীপের নাটক এখন শেষ হতে চলেছে? আর এরাও নাটকের অংশ ছিল। এই দালাল পাল্টি খেলো Tina র সাথে, এখন এই দালালও হচ্ছে সন্দীপের উপর অভিমান দেখাচ্ছে, সম্পর্ক কাটাপ। কি হয়েছে চলো সবটা তোমাদের সঙ্গে বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ওই Tina র দালাল বা যাই বলো না কেন, সে যে কি করছে, কিভাবে ফাঁসাতে চলছে, প্ল্যানিং অলরেডি জানিয়ে দিয়েছে। বিশ্বাসঘাতকতা করলে কল রেকর্ডিং ফাঁস করবে, যেরকম ম্যান্ডির ক্ষেত্রে করেছিল। তো তার স্বভাবটাই ওই রকম, যখনই কেউ বিপদে পড়বে বা কোনো একটা কোনো সমস্যা হবে, মানে ফ্যামিলি কেচ্ছা হবে, সে সেখানে গিয়ে ঢুকে পড়বে। ঢুকে তার ফোন নাম্বার জোগাড় করে হ্যানা ত্যানা করে সে সেটা কমিশনের মাধ্যমে তার হয়ে বলবে। যখন আতে ঘা লাগবে উল্টো উল্টো গাইবে, এটা হচ্ছে তার ব্যাপার। মানে এই যে ফোকলা খারাপ ছেলে, টিন ভুল করছে, এগুলো আগে ওর মনে পড়েনি। তখন যখন অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতো ছেলেটি খারাপ, ভুল করছে মেয়েটি, তখনও তার উপরে হচ্ছে প্রলেপ দিত, না এটা ভালো, এটা ঠিক করেছে, সন্দীপের থেকে অনেক ভালো করেছে, কেন ও ফিরে আসবে না, হ্যাঁ না তা না, অনেক অনেক কথা বলেছে। এখন পাল্টি খাচ্ছে, এখন ওর মা পীড়িতি মনে হচ্ছে যে মা কেন ছেলেকে ছেড়ে থাকছে, ছেলেকে ছেড়ে কিভাবে থাকছে, এই প্রশ্নগুলো এখন ওর মনে হচ্ছে। তো এই গেল এই দালালের কেস। এবার সন্দীপের দালাল, সন্দীপের পোষা দালাল, কি তোমরা খুশি হলে? যারা আমার ভিডিওতে এসে বলে যাও যে সন্দীপের পোষা দালালের ব্যাপারে কিছু বলো না, সন্দীপের পোষা দালালের ব্যাপারে কিছু বলো না, তাদেরকে অবশ্য আমি উত্তরও দিই যে কিছু দেখলে তবে তো বলবো, কিছু দেখলে তবে তো বলবো। তো সন্দীপের পোষা দালাল হঠাৎ কেন অভিমান করলো? একজন আমাকে লিখে গেছে নাটক শেষ, দেখো গিয়ে দুই দালাল পাল্টে যাচ্ছে। না, সন্দীপের দালাল আমি বলবো না, কারণ দালাল যে হয় তার চোখে কখনো জল আসে না। আজকে সীমাদির চোখে হচ্ছে জল দেখেছি আমি। আর যে ভিডিওটা আমি দেখলাম যে সন্দীপের জন্মদিনে সীমাদি যে কথাগুলো বলছে, আমি আজকে কয়েকটা কথা বলতে বাধ্য হচ্ছি। তার কারণ হচ্ছে এই যে সীমাদি সন্দীপকে ভাইফোঁটা দিয়ে ভাই বানিয়েছে। দেখো রক্তের সম্পর্কটাই সব নয়, তারপরেও কিছু সম্পর্ক থেকে যায়। এই যে দেখো না, এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক, সেটা কি আমাদের রক্তের সম্পর্ক? না, অথচ ওটা চিরস্থায়ী একটা সম্পর্ক। এরকম অনেক বন্ধু বান্ধব জীবনে অনেক আসে যারা হচ্ছে রক্তের নয়, তবু কিন্তু তাদের সঙ্গে সম্পর্কটা থেকে যায়, একটা আবেগের জিনিস। তো এইখানে <clears throat> আজকে সীমাদি যেটা অভিযোগ, অভিমান বলতে পারো, যেটা করেছে সেটা হচ্ছে সন্দীপের বিরুদ্ধে। সন্দীপের জন্মদিন কিন্তু ওকে ইনভাইট করা হয়নি, দিদিকে ইনভাইট করেনি। তো সেখান থেকে ওর একটা খারাপ লাগা তৈরি হয়েছে। সেই খারাপ লাগা থেকে ওর চোখে জলের বিন্দু আমি দেখতে পেয়েছি, হয়তো সবাই পেয়েছি। এটা হচ্ছে ভেতরে আঘাত। মানুষের চোখে জল কখন আসে জানো? যখন কোনো একটা ব্যাপার, কোনো একটা কি বলবো, হার্টকে ধাক্কা মারে, ব্রেনকে ধাক্কা মারে, তখনই কিন্তু জলটা আসে। সবসময় জলটা নাটকের হয় না। তো আজকে হয়তো অনেকে খুশি হবে, অনেকে খুশি হবে, এই সন্দীপ এবার হচ্ছে দালালের কাছ থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, অনেকে খুশি হবে। অ্যাকচুয়ালি ব্যাপার যেটা, সন্দীপের যে জন্মদিনের ভ্লগটা আমরা দেখলাম তেমন কিছুই না, শনিবার নিরামিষ রান্নাবান্না, পনির চাটনি, এটা সেটা যেরকম ঘরোয়া রান্না হয়, হয়তো শনিবার বলেই আমিষ হয়নি, জন্মদিন হলেও হয়নি, রীতিটা মেনেছে, অনেকে কিন্তু সেটা মানে না। তো যাই হোক, পরে একটা ভালো করে খাবার দাবার হবে হয়তো, ঠিক সেই সময় হয়তো সীমাদিকে বলবে এটা তো ঘরোয়া নর্মাল জন্মদিন, কিছুই না, একটা কেক এনেছে, তাও কেকটা কি ছেলে কাটবার জন্য ব্যস্ত আমরা দেখতে পেলাম। আর হ্যাঁ, ওর ক্লাবে গিয়ে বন্ধুদের সঙ্গে কেক কাটা, সেটা কিন্তু ও নিজেই বলল যে বন্ধুরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে, করে আমাকে সারপ্রাইজ দিয়েছে। আর জামা যেটা পরেছে সেটা ও বলেছে কোনো ভিউয়ার্স খুব কাছের কেউ পাঠিয়েছে, মানে গত দিনে আমরা শুনেছি আর কি, যে মেরুন কালারের জামাটা পরেছে, নতুন বস্ত্র পরতে হয়, নতুন বস্ত্র পরেছে, নিরামিষভাবে জন্মদিন পালন হয়েছে, আর বন্ধুরা ওকে কেক, এই তো হচ্ছে ব্যাপার। তো এই যে ঘরোয়াভাবে একটা জন্মদিন, সেখানে হয়তো সীমাদির কথা ওদের মনে পড়েনি, অনেকে হাততালি দিচ্ছে, অনেকে হাততালি দিচ্ছে, না এতে হাততালি দেওয়ার কিছু নেই। আমি কয়েকটা কথা সীমাদিকে বলবো, তুমি তো ওই বাড়ির মেয়ে, সন্দীপকে ভাই ডেকেছো, সন্দীপের বাবা মাকে কাকু কাকিমার মতো সম্মান করো, শ্রদ্ধা করো, সব করো, ওদের বিপদে পাশে থেকেছো, তুমি তো ওই বাড়ির মেয়ে, তো মেয়ে যখন বাপের বাড়িতে যাবে অত বলে কয়ে কি আছে। আর সবচেয়ে বড় কথা, সন্দীপ তো আগের দিনের ভিডিওতে বলেছিল যে কালকে ওর জন্মদিন, তুমি তো ওই বাড়ির মেয়ে, তোমার ভাই, তোমার ভাইয়ের জন্মদিন, তুমি তো পারতে ওর পছন্দের কিছু খাবার মাসিমার কাছ থেকে টুক করে জেনে নিয়ে ফোনে, মানে সন্দীপের মায়ের কাছ থেকে ওর জন্য একটু রেঁধে বেড়ে আনতে, তুমিও তো পারতে, দিদি হিসেবে তোমারও কিন্তু এটা কর্তব্য ছিল, মনে হয় করা উচিত ছিল। ভাই বলবে তবে তুমি যাবে, কারণ ওটা তো তোমার কাকু কাকিমার বাড়ি, ভাই বললে তবে যাবে। আর দেখো এই জিনিসটা যে চোখের জল আসার ব্যাপারটা, এটা হচ্ছে আমার যেটা মনে হয় সত্যি খুব কষ্ট পেয়েছে যে আমি কৃষাণুর জন্মদিনে এত করলাম, আর কৃষাণুর জন্মদিন বলে নয়, পুরোটাই এই সীমাদি যদি পাশে না থাকতো ওদের, তাহলে কিন্তু ওই টিন আর টিনের অসুর বাবা আর ওদের পুরো মানে ফ্যামিলিটা ওকে আরও চেপে বসতো, মানে এতদিনে সন্দীপের মেরুদণ্ড বেঁকে যেত, বেঁকে যেত, আমি সেটা মনে করি। ওর ওই সীমাদির মতন ঠোঁটকাটা স্পষ্টবাদী লোক সঙ্গে ছিল বলে এতটা করতে পারেনি। তো কষ্ট পেও না, কারণ সন্দীপের যেটা হয়েছে একদম নর্মাল, কিচ্ছু নয়, কাউকে বলবার মতোও নয়, একদম ঘরে যেরকম রান্না, পনির তো ওদের বাড়িতে মাঝে মাঝেই দেখি হয়, শনিবার হলে হয়ই নিরামিষ যেহেতু, তো সেইভাবেই হয়েছে, আলাদা কিছুই নয়। তো সেখানে কষ্ট পাওয়ার কিছু নেই। হয়তো বা যেদিন ওই জন্মদিনের সেলিব্রেশনের খাওয়া দাওয়াটা হবে হয়তো, মানে মাছ বা মাংস টাংস দিয়ে আজ তো নিরামিষ হলো, সেই দিন হয়তো তোমাকে বলতো। হ্যাঁ, অনেক লোক হয়তো বলবে এ বাবা এখানে কেন ওই দালাল নেই, এখানে কেন দালাল নেই, হয়তো বলবে। তুমি ক্লিয়ার করে দিয়ে ভালো করেছো। তবে মনে হয় ওকে সন্দীপকে ওটা ভিডিওতে না বলে মানে ফোনে বলা উচিত ছিল, তবে ভিডিওতে বলেও ঠিক করেছে। অনেকে বলেছে ভিডিওতে বলে ঠিক করনি, কারণ অনেকের মনে লাগবে এই দেখো দালালকে বলেনি, বলছে অলরেডি বলা শুরু করে দিয়েছে, তুমি ক্লিয়ার করে দিয়েছো, ভালো করেছো। হয়তো এরপরে সন্দীপ ভিডিওতেই উত্তর দেবে বা তোমাকে ফোন করে বলবে। তবে একটা কথা খুব খারাপ লাগলো যে কৃষাণুর জন্মদিনে আমি কত খেটেছি, নিজে একটা সেলফি তোলার সময় পাইনি, আমি ছোট ছোট ভিডিও করেছি, আমি সেভাবে ভিডিও করতে পারিনি, আমি লাখ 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 ভিউজও কামাইনি। কৃষাণুর জন্মদিনে আমি কি কম করেছি? আমরা দেখেছি কৃষাণুর জন্মদিন নয়, তার আগে থেকে তুমি ওদের জন্য অনেকটা করেছো। তো কৃষাণুর জন্মদিনে তুমি করেছো সেটা আর বলার অপেক্ষা রাখে না। কৃষাণুর প্রীতি তুমি, তো তুমিই তো করবে, তাছাড়া কে করবে, তাই না? তুমিই করবে, লোকে যে যা বলুক, দালাল বলুক, এটা বলুক, সেটা বলুক, তুমিই তো করবে। কিন্তু আজকে তুমি স্বার্থপর মানুষ, স্বার্থপর এই কথাগুলো বলে কিন্তু ঠিক করনি, কারণ এখানে স্বার্থের কোনো ব্যাপার নেই। আর যদি বলো স্বার্থ, তাহলে কিন্তু আমি দুজনেরই স্বার্থ বলবো, কারণ আজকে 52K subscriber already কিন্তু সন্দীপের জন্য বা কৃষাণুর জন্যই তোমার হয়েছে। হ্যাঁ, অবশ্যই তোমার পরিশ্রম আছে, তোমার সব কিছুই চ্যানেলে তোমার অবশ্যই কন্ট্রিবিউশন আছে, বাট তোমাকে এত লোক চিনেছে কিন্তু সন্দীপের জন্যই। অবশ্যই তুমি সেটা স্বীকার করো, এটা আমার খুব ভালো লাগে। কোনো ব্লগার বা কোনো ক্রিয়েটার, ব্লগার কেন বলবো, কোনো ক্রিয়েটার কিন্তু সহজে স্বীকার করে না যে আমি এর জন্য দাঁড়িয়েছি, কিন্তু সীমাদি বারংবার বলে যে আমি ওর জন্য হয়েছি। অনেকেই স্বীকার করে না, অনেকেই অনেকের হাত ধরে লেজ ধরে উপরে উঠে গেছে, বাট স্বীকার কজন করতে পারে, কিন্তু স্বীকার করে। কিন্তু এই যে আগে স্বার্থপর মানুষ, স্বার্থপর, আবেগের দাম এভাবে দেয়, ভালোবাসার কোনো দাম নেই, সব আছে, সব আছে। অযথা কষ্ট পেও না, কেননা এই যে যেটা হয়েছে সেটা একদম ঘরোয়াভাবে হয়েছে, তুমি নিজেও দেখেছো, কিছুই না, তো সেই কারণেই তোমাকে ডাকেনি। কিন্তু তোমার উচিত ছিল, জন্মদিন আগের দিনই শোনা গেছে ব্লগে, তোমার উচিত ছিল সোজা শটান ওখানে সকাল সকাল পৌঁছে গিয়ে নিজে হাতে মাসিমার সাথে সাথেও কিছু রান্না করা হোক না নিরামিষ, কারণ তোমারও তো ভাই, তাই তো? শুধু তো মুখে ভাই ভাই বললে হবে না, আর ভাই ফোঁটা দিলে হবে না, আরও বেশি বেশি ইনভলভমেন্ট চাই। কারণ ওই যে মেসোমশাই অর্থাৎ সন্দীপের বাবা কিন্তু অলরেডি বলেই দিয়েছে যে তুমি তো বাড়ির মেয়ে, তুমি একদিনের জায়গায় 10 দিন থাকতে পারো। অবশ্যই যারা বলে রাতে ছিল, লুকিয়ে রেখেছে, দেখায়নি, পরের দিন দেখিয়েছে, আর তাদের মুখে চুনকালি মেখে তোমার বারে বারে যাওয়া উচিত, কারণ সন্দীপ তোমার ভাই। আর ভাই বোনের সম্পর্কে যারা কালিমা লাগায়, কারণ আমার কাছে বেশ কমেন্ট আসে, ওরা কি করছে দেখো গিয়ে, ওরা কি করছে, বাবা সবাই যেন দূরবীন নিয়ে একেবারে ক্যামেরা নিয়ে সিসিটিভি ফুটেজ সব প্রমাণ নিয়ে মানে মনে হচ্ছে যেন বসে আছে, ওই দূরবীন দিয়ে সন্দীপের বাড়িতে লাগিয়ে রেখে দিয়েছে যে ওই সীমাদি আর সন্দীপ কি করছে, এমনভাবে তারা বলে। মানে এটা অবাক হয়ে যায়। আর আমার কাছে তো মাঝে মাঝে এই কমেন্ট আসে, সীমাদিকে নিয়ে কিছু বলো, সীমাদিকে নিয়ে কিছু বলো। যা বাবা, ওর দালালের সম্বন্ধে বলছো, আমি কারোর কোনো দালালের সম্পর্কে বলি না, ঠিক আছে? আমার ভিডিও যারা প্রতিদিন দেখে, ডেলি ভিউয়ার্স, তারা দেখতে পায় আমি দালালকে নিয়ে খুব একটা কথা বলিই না। প্রত্যেকের অনেকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও যদি দেখি, দালাল হচ্ছে তাদের মানে এই কি বলবো, ওই ভাঙাটিনের যে প্রিয় দি ভাই, যার সঙ্গে একটু মন কষাকষি চলছে, তো সেই দালালকে নিয়ে অনেকেই দেখি 20 মিনিটের ভিডিও হলে 10 মিনিট বকে, বাট আমি বলি না, কারণ ও আমার কন্টেন্ট নয়, আর তেমনিও সীমাদি আমার কন্টেন্ট নয়। তবে অবশ্যই ভুল দেখলে বলবো। আজকে যেহেতু সন্দীপকে জুড়ে ভিডিওটা, তো সেই কারণেই বললাম যে সীমাদি যেটা করেছে সেটাও ঠিক করেনি। কারণ এই যে ওদের জন্য এত করেছো, কৃষাণুর জন্য এত করেছো, এটা আবার বলা, সেটা হচ্ছে করে কারোর জন্য বলা উচিত নয়। তুমি কি করেছো না করেছো সেটা ওরাও জানে, আর তুমি কি করেছো আর না করেছো সেটা ভিউয়ার্সরা, বাকি ক্রিয়েটাররাও কিন্তু জানে। আর এই যে কষ্ট পাওয়া, হয়তো তোমার কষ্ট হয়েছে কারণ এতটা ভালোবাসো সেখানে যেতে পারোনি বলে, কিন্তু নিজের জোরে চলে যাবে ওখানে, যখন মন চাইবে চলে যাবে, শত্রুদের মুখে ছাই দিয়ে চলে যাবে, কারণ তোমাকে ওখানে তোমার কৃষাণু আছে। কৃষাণুকে তুমি প্রকৃতই ভালোবাসো সেটা বুঝতে পারি। আর আজকে তুমি স্বীকার করলে যে কৃষাণুই একমাত্র আমাকে ভালোবাসে। হ্যাঁ গো, বাচ্চাদের ভালোবাসা না একদম নিষ্পাপ হয়, সরল হয়, কোনো স্বার্থ থাকে না। কৃষাণুর টানে অন্তত যাবে, ভাইয়ের টানে কাকু কাকিমার টানে না যাও, কৃষাণুর টানে অন্তত যাবে, আর সবার মুখে ছাই দিয়ে যাবে। তো যাই হোক, যারা বলছিলে সীমাদিকে নিয়ে কিছু বলি না, আমি কিন্তু সীমাদির ভুলটাও বললাম যে এইখানে ভিডিও না করে সন্দীপকে বলা উচিত ছিল, এবং সীমাদিরও কিন্তু যাওয়া উচিত ছিল জন্মদিনে ভাইয়ের কাছে। ঈশান জন্মদিনে তার উচিত ছিল না ভাইয়ের জন্য কিছু রান্না করে নিয়ে যাওয়া, বা ওখানে গিয়ে একটু হাতে হাতে কিছু রান্না করা, ভাইকে কিছু একটা গিফট দেওয়া, তারও উচিত ছিল। যেহেতু সে জানতো, আগের দিনের ব্লগে বলে দিয়েছে, হুটহাট করে তো চলে যায়, তাহলে কেন গেল না? আসলে সীমাদি ভাবলো আমাকে নিমন্ত্রণ করলে তবে যাবো। সত্যি কথা, মাঝে মাঝে মনে হয় যে আমাকে একটু ডাকুক তবে যাবো, এরকম মনে হয়। সবসময় আগ বাড়িয়ে আমি যাবো কেন? মানে দুজনের তরফ থেকেই দুজনে কিন্তু ঠিক, আমার সেটাই মনে হয়। সন্দীপ ভেবেছে, এমনিতেই সন্দীপ দেখবে ভীষণ ইন্ট্রোভার্ট, ভীষণ শাই টাইপের একটা ছেলে, আমরা সেটা বুঝতে পারি। যতই ক্যামেরা অন করে কথা বলুক না কেন, যখন অন্য কারোর ক্যামেরায় কথা বলে তখন কিন্তু ওকে বোঝা যায়, অন্য কারোর ক্যামেরায় কিন্তু বোঝা যায়, বা অন্য কারোর সামনে কিন্তু ওকে বোঝা যায় যে একটু শাই টাইপের। আর ওই যে সীমাদি বললো কোনো কথাই শেয়ার করে না, মনের কথা বলে না, ভীষণ ইন্ট্রোভার্ট বোঝা যায়। তো সেই কারণেই হয়তো <clears throat> সন্দীপ বলেনি যে আমার জন্মদিন। এমনিতেই ভিডিওতে বলছিল বড় হয়ে গেছি, তার আবার কিসের জন্মদিন? বড় হোক বা ছোট হোক, বুড়ো হও বা যাই হও, বড় থেকে বুড়ো হয়ে গেল জন্মদিনটা কিন্তু জন্মদিনই, আর সেই দিনে সবাই যেন বাচ্চা হয়ে যায়। তো আমার সেটাই মনে হয়। তো সেই কারণে আর সন্দীপ লজ্জা টজ্জা পেয়েই আর বলেনি। আর এদিকে সীমাদিও ভেবেছে যে আমাকে কেন বললো না, আমি এতটা ভালোবাসি, ওই বাড়ির সঙ্গে এতটা ইনভলভ, আমি ওই বাড়ির মেয়ের মতো, ভাই ডেকেছি, আমাকে কেন বললো না? আর সন্দীপ লজ্জা পেয়ে বললো না। এই দুজনের মধ্যে এই ব্যাপারটা হয়েছে। তো এটাকে নিয়ে ওই তোমার কি বলবো, সন্দীপের যারা দেখতে পারে না তারা আর খিল্লি ওরাস না, দুজনের মধ্যে এই জিনিসটাই হয়েছে। আসলে ওদের মধ্যে কোনো সম্পর্কের ভাঙন হয়নি, কেননা ওখানে ভাবছে টিনু আর দালালের সম্পর্কের ভাঙন হয়েছে, মানে এইখানেও ভাঙন হচ্ছে। না না না, এটা ভাইফোঁটা দিয়ে, ভাইফোঁটার মতন পবিত্র জিনিস কপালে ভাইফোঁটা দিয়ে কিন্তু ভাই বানানো হয়েছে, এটা ওই কমিশনের ব্যাপার নেই, ঠিক আছে? আর যদি বলে স্বার্থ দালালি, তাহলে বলবো হ্যাঁ, ওই যে বললাম 52K subscriber ওর জন্যই হয়েছে, সন্দীপের জন্য। আর সন্দীপও পিঠ সোজা করে ঘুরে দাঁড়াতে পেরেছে সীমাদির সাপোর্ট পেয়ে, একে অপরের পরিপূরক। তো চলো, ভাই বোনের সম্পর্ক এরকমই থাক, কেউ কালি লাগিও না, ভাই বোনের সম্পর্ক কিন্তু এরকমই হয়। আর যারা ভাই বোনের সম্পর্কে সবসময় কালি দেখে, কালি দেখতে পায়, তাদের কি বলবো, তাদের মনে হয় গোটা জীবনটাই কালিমা লিপ্ত, সেই জন্য সবসময় কালো জিনিস দেখতে পায়। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।